এবার কিন্তু তোমার ভালো জামা বানাতে লাগবে।
আচ্ছা মা, ঠিক আছে, এইবার তোর ভালো দর্জির কাছে নিয়ে যা, ভালো একটা জামা বানাই দিবে। ওই যে বাজারে যে ফালতু টেলার্স আছে না, ওই ফালতু টেলার্সে নিয়ে যাবো তোর, ওইখানে নাকি ভালো জামা কাপড় বানায়। তোমার যেই ধরনের জামা ইচ্ছা তুমি সেই ধরনের বানা চাইবা, আমি সেই রকমই বানাই দিতে বলবো দর্জিকে, বুঝছো? আমরা চলে আসছি মার্কেটে মা, চলো যাই দোকানে। এই যে মা, আমরা মার্কেটে চলে আসছি, চলো এখন আমরা ফালতু টেলার্সে যাই।
It's the motherfucking D-O-double-G.
আসসালামু আলাইকুম ফালতু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার মিয়ার একটা ড্রেস বানানো লাগবে।
এটা তোমার মেয়ে না?
হ্যাঁ।
তুমি ভালো আছো? হ্যাঁ।
আমার একটু বাজারে কাজ আছে, আমি সদাই করবো। তো মিয়া রেখে গেলাম, যেমনে যেমনে মাপ নেওয়ার দরকার তুমি সামনে সামনে মাপটা নিয়ে ড্রেসটা আর কি বানায়।
ওকে, সমস্যা নেই, আপনি যান বাজার করে আসেন গা। আর তুমি এই জায়গা বসো।
না, তুই থাক, আমি গেলাম। হ্যাঁ।
ভাইয়া, আমার আব্বুর কাছে একটু দেরি হচ্ছে, আপনি আমার মাপটা নিয়ে নেন।
ওকে, চলো ভিতরে যাই। তুমি এই জায়গা বসো। তোমার মাপটা আগে নিয়ে নি। তোমার বাবা বাজারে গেছে, বাজার থেকে আসতে আসতে তোমার মাপটা নিয়ে নি। হ্যাঁ, দেখি দাঁড়াও তো। বাহ। হুম, সাইজ দেখতেছি বড়।
বাহ, বাহ।
তোমার পেটে কত সাইজ?
আমি যদি নিজেই জানতাম তাহলে আপনার দিয়ে মাপাতাম না, আপনি মেপে দেখে নেন।
আচ্ছা, সমস্যা নেই, আমি দেখতেছি। বাহ, কত সাইজ?
জানি না, আপনি মেপে নেন।
আচ্ছা, সমস্যা নাই, আমি দেখতেছি।
আউ!
বাহ, হাত উঁচা করো। দেখি ঝুল কতখানি আছে? 44। হাতটা উঁচু করো তো। দেখি।
It's the motherfucking D-O-double-G.
57।
It's the motherfucking D-O-double-G.
হ্যাঁ।
আমার আব্বু আসলে আমি বলে দেবো আপনি এই কাজ করলেন কেন।
না আপু না, তোমার বাবাকে যদি তুমি বলে দাও তাহলে কিন্তু তোমার জামা বানা দেবো না।
ভাই, আমার মেয়ের মাপ নিয়ে কি হয়েছে?
হ্যাঁ ভাই, তোমার
আপনার মেয়ের মাপ নেওয়া হয়েছে। এতক্ষণ আপনি আমার আপু করলেন, আবার আমার আব্বুর ভাই করলেন কেন?
তুমি বুঝবা না, তুমি ছোট মানুষ, পরে বুঝাবো না।
আপনি আমার আপু করলেন কি? আমি আমার আব্বুর কাছে বলে দেবো।
তুমি যদি তোমার আব্বুর কাছে এটা বলে দাও তাহলে তোমার জামা ভালো করে বানা দেবো না।
ভাই, মাপটা যেহেতু নেছেন তাহলে আমরা এখন আসি।
আচ্ছা দাও, আবার আসো।
চল মা, আমরা যাই।
হ্যাঁ যাও, আবার আসো।
আব্বু তুমি তো জানো না ওই দোকানদার কি লুটছে,
কি করছে রে মা তোর?
আমার ধাক্কা মারছে, আমার ধরে ধাক্কা মারিয়েছে।
মানে?